অনেকগুলো অধিকারের মধ্যে প্রধানতম অধিকারের দাবি ছিল ভোটাধিকার প্রতিষ্ঠা করা সেই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তার সুগম হয়েছে এই রাস্তায় যেন আমরা কোনো কাটা না বিছাই এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখব কেউ কেউ আজকে কোথাও কোথাও কথা বলতে শুনলাম কোন কোন রাজনৈতিক দল যে নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে তার মধ্য দিয়ে নাকি একটু সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথে বাধা সৃষ্টি হবে অথবা নির্বাচন ভন্ডুল করার নাকি একটা পায় ফেলা হবে আমরা সেভাবে কেমন দেখব এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্যই তো আমরা বিগত এক বছর অনেকটা আলাপ আলোচনা এবং সরকারের সাথে দর কষাকষি করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই জায়গায় আসতে পেরেছি আজকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেল সেটা জাতির প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমরা আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি সেই জায়গায় এটাকে আমরা স্বাগত না জানিয়ে এর মধ্যে কোন সন্দেহবানতা দেখানো ঠিক হবে না আসুন যদি কোন রকমের কোন বিষয়ে কোনো সংশয় থাকে আমরা আলাপ আলোচনা করি আলাপ আলোচনার মধ্য দিয়েই আমরা গণতান্ত্রিক যাত্রাকে সুগম করি এবং এ দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা নির্মাণ করি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করি এবং একটি শক্তিশালী জবাবদিহীমূলক সংসদ আমরা রচনা করি তার মধ্য দিয়ে আমরা আজকে যে সমস্ত অধিকারের কথা বললাম এই অধিকারগুলো তখনই বাস্তবায়ন করা হবে এই আইনগুলো তখনই বাস্তবায়ন করা প্রণয়ন করা সম্ভব হবে যদি আমরা গণতান্ত্রিকভাবে সুষ্ঠু একটি গ্রহণযোগ্য এবং সারা পৃথিবীতে আপনি স্বীকৃত একটা নির্বাচন করতে পারবো এবং তার মধ্য দিয়ে ভালো গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হবে এবং ভালো রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠা হবে তার মধ্য দিয়েই অতীতের ফেসিবাদী রাজনৈতিক আদর্শ এবং সংস্কৃতিগুলো প্রত্যাখ্যাত হবে আমাদের উচিত আমরা এমন গণতান্ত্রিক সংস্কৃতি চালু করব প্রতিষ্ঠা করব যার মধ্য দিয়ে অতীতের ফেঁসিবাদী ফেসিবাদী রাজনৈতিক সংস্কৃতি মানুষ প্রত্যাখ্যান করবে আমরা এমন রাজনৈতিক চর্চা করব যার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি সবগুলো মানুষ বর্জন করবে যদি আমরা ভালো আদর্শ উপস্থাপন করতে পারি অবশ্যই অতীতের খারাপ আদর্শ মানুষ পরিত্যাগ করবে যদি আমরা ভালো আদর্শিক রাজনৈতিক এবং গণতান্ত্রিক চর্চাকে চালু রাখতে পারি তাহলে স্বয়ংক্রিয়ভাবেই ফেসিবাদীর সমস্ত চর্চা অতীতের সমস্ত ইতিহাস ধুয়ে মুছে যাবে সেরকম একটি বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশায়